নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, মুস্তাদরাকে হাকিমে এসেছে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাদ, তোমাকে কি জান্নাতের দরজাসমূহের মধ্য হতে একটি দরজার কথা বলবো না? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলুন। তিনি বলিলেন, সেই দরজা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক, আসুন আমরা এই প্রিয় বাক্যটি এবং সহজ বাক্যটি সবসময় বেশি বেশি পাঠ করব, কারণ এটা জান্নাতের দরজাসমূহের মধ্যে একটি দরজা। যে যত বেশি পড়বে সে জান্নাতের দরজা প্রাপ্ত হবে এবং জান্নাতের এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আসুন আমরা সকলেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করি।